মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
খুব খুব ভালো আছি।
সবাইকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এই দেখো আমরা হয়ে গেছি রেডি, আর আজকে একটু লেট হয়ে গেছে কারণ ঘর দোর সব মুছে নিয়েছি আর হচ্ছে স্নান টান করে নিয়েছি। যেহেতু যতই আমরা সপ্তমী বলি আজকে তো অষ্টমী লেগেই গেছে। এখন বাজে হচ্ছে রাত 1:45। তো এখন যাব ঠাকুর দেখতে, তারপরে একবারে অঞ্জলি দিয়ে আর কি বাড়ি ফিরবো। সেই কারণে স্নান টান করে নতুন পোশাক পরে নিয়েছি, যেহেতু এটা আমার অষ্টমীর লুক না, কারণ সাদা শাড়ি পরিনি তো আজকে, তো সেই কারণে। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে আমার সপ্তমীর লুক। তো চলো এখন যাবো হচ্ছে ঠাকুর দেখতে। তো তারপরে আবার পরে আসছি, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, তোমরাও দেখে নাও আমাদের সঙ্গে আজকে ঠাকুরগুলো, অবশ্যই ভালো লাগবে,
আর আমাদের মুর্শিদাবাদ মানে বহরমপুরের ঠাকুর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
কমেন্ট করে বলবে।
আর একটাই তো জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে অসুর। তো সেটাও তোমরা যদি কারো দেখার ইচ্ছা হয় অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, আমরা নিয়ে গিয়ে দেখাবো আমাদের বাড়ি থেকে খুব একটা দূর না।
ঠিক আছে বন্ধুরা, আর বেশি বকো না।
তো চলো।
চলো।
ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর তালে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।
আমাদের ঠাকুর দেখা কমপ্লিট, এবার যাব ছেলের বন্ধুর বাড়ি। সেখানেই আমরা আজকে মহাঅষ্টমীর অঞ্জলি দেব। তো এই দেখো চলে আসলাম, আর এখানেই এই ঠাকুরটায় পুজো হয়েছে। তো এখানটাতে আমরা আর কি অঞ্জলি দেব। আমরা কিন্তু পৌঁছেছিলাম ছেলের বন্ধুর বাড়ি 4টের সময়, আর অঞ্জলি দেওয়ার টাইম হচ্ছে 5টার সময়। তো আমরা কিছুক্ষণ বসেছিলাম, একটু গল্প টল্প করছিলাম। আর এখানে দেখো ভোগ রান্না হচ্ছে।
এক এক করে সবাই কিন্তু আসা শুরু হয়ে গেছে অঞ্জলি দেওয়ার জন্য। আর এখানে আমরা কিন্তু বসে আছি। আর ধোয়া মানে ধূপ দিয়েছে, ধোয়াতে একদম ভর্তি। আর মাকে কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। আর এখানে কিন্তু অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে।
দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বং কামশ্চ দেহি মে এসো সচন্দন বিল্লপত্রম পুষ্পাঞ্জলি নমো হ্রিং দুর্গায় নমঃ। ঝুড়িতে ফুল।
আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি যাব। সবাইকে জানাই মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। তো চলো, এই দেখো এদিকে আকাশ কিন্তু পরিষ্কারও হয়ে গেছে হালকা হালকা। আর এখনও কিন্তু পুজোর সব লাইটিংগুলো জ্বলছে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও আমার এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে।